Dasharath Deb good morning football ক্লাবের উদ্যোগে অন্যান্য বছরের ন্যায় এই বছরও আয়োজন করা হয়েছে five a side knockout mega football tournament. শনিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে দশরথ দেব গুড মর্নিং ফুটবল ক্লাবের সদস্যরা এই সংবাদ জানান। সাংবাদিক সম্মেলনে তারা আরও জানান, খেলা অনুষ্ঠিত হবে তেরো ও চোদ্দই সেপ্টেম্বর। খেলার চ্যাম্পিয়ন দলকে দেওয়া হবে বারো হাজার টাকা সহ ট্রফি এবং রানার্স আপ দলকে দেওয়া হবে আট হাজার টাকা সহ ট্রফি। খেলায় অংশগ্রহণের জন্য নাম নথিভুক্ত করা যাবে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত। খেলায় অংশগ্রহণের জন্য পনেরোটি দল নাম নথিভুক্ত করেছে।
আমরা অন্যান্য বছরের মতো এবারও দশরথ গুড মর্নিং ফুটবল ক্লাবের পক্ষ থেকে আমরা তেরো এবং চোদ্দোই September mega five a side mega football tournament আমরা করতে যাচ্ছি। তেরো এবং চোদ্দোই সেপ্টেম্বর আমরা তেরো তারিখ খেলার সূচনা করব এবং আমরা চোদ্দো তারিখ ফাইনালের মধ্যে দিয়ে আমরা খেলার পরিসমাপ্তি ঘটাবো।
কয়টা টিম অংশগ্রহণ?
আপনাদের এই উদ্দেশ্যটা কি ফুটবল ফাইভ?
আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে এই সমাজে যত ইয়ং স্টার ছেলেরা আছে সবাইকে একত্রিত করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.